আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলী রাদিয়াল্লাহু আনহু,ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ও তাদের সন্তানগণের মর্যাদা। আলী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি আমার নিকট মুসার নিকটে হারুনের ন্যায়, কেবল এতটুকুই যে আমার পরে কোনো নবী নেই। সহিহুল মুসলিম হাদিস নম্বর 2404। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আমি যার বন্ধু আলী তার বন্ধু। তিরমিজি হাদিস নম্বর 3713। নাজরানের খ্রিস্টান নেতাদের সাথে মুবাহালার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহু,ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ও হাসান রাদিয়াল্লাহু আনহু, হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে বের হন এবং বলেন, হে আল্লাহ, এরাই আমার পরিবার। সহিহুল মুসলিম হাদিস নম্বর 2404। কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন বিশ্বসেরা চারজন সম্মানিতা মহিলার অন্যতম। তিরমিজি হাদিস নম্বর 3878। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে জান্নাতি মহিলাদের নেত্রী বলেছেন। সহিহুল বুখারী 3624। দুই নাতি হাসান রাদিয়াল্লাহু আনহু ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আমার সুগন্ধি বলেছেন। সহিহুল বুখারী হাদিস নম্বর 3753 এবং জান্নাতি যুবকদের নেতা বলেছেন। তিরমিজি হাদিস নম্বর 3781।